করেছেন।
আমরা গত জমা পর্যন্ত এইটা জেনেছি যে কোরবানি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, ঠিক না ব্যাঠিক?
আমরা গত জুমা পর্যন্ত এটা জেনেছি যে কোরবানি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, ঠিক না ব্যাঠিক?
এইবার আমরা আলোচনা করব যে এটা কি শুধু ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত হিসাবেই কোরবানি, নাকি আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন?
এইবার আমরা আলোচনা করব যে এটা কি শুধু ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত হিসেবেই কোরবানি, নাকি আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন?
একটা হাদিসই যথেষ্ট।
একটা হাদিসই যথেষ্ট।
আল্লাহর নবী মদিনাতে যত বৎসর ছিলেন, আপনারা বলেন তো মদিনাতে আল্লাহ রাসূল কত বৎসর ছিলেন?
আল্লাহর নবী মদিনাতে যত বৎসর ছিলেন, আপনারা বলেন তো মদিনাতে আল্লাহ রাসূল কত বৎসর ছিলেন?
দশ বছর। কত বছর?
কত বছর?
এমন একটি বৎসর গত হয় নাই যেই বৎসর আল্লাহ রাসূল কোরবানি করেন নাই।
এমন একটি বৎসর গত হয় নাই যেই বৎসর আল্লাহ রাসূল কোরবানি করেন নাই।
তার মানে আল্লাহর হাবিব মদিনার দশ বৎসরই কোরবানি করেছেন।
তার মানে আল্লাহর হাবিব মদিনার দশ বৎসরই কোরবানি করেছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে আল্লাহ রাসূল যদি দশ বৎসর যদি মদিনায় থাকা অবস্থায় কোরবানি করেন এবং কোরবানির নির্দেশনাও যদি প্রেরণ করেন, তা আমাদের জন্য কোরবানি করার দরকার আছে না নাই?
তাহলে আল্লাহ রাসূল যদি দশ বৎসর যদি মদিনায় থাকা অবস্থায় কোরবানি করেন এবং কোরবানির নির্দেশনাও যদি প্রেরণ করেন, আমাদের জন্য কোরবানি করার দরকার আছে না নাই?
তাহলে কোরবানিটা শুধু ইব্রাহিমের সুন্নত নয়, আমাদের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত।
তাহলে কোরবানিটা শুধু ইব্রাহিমের সুন্নত নয়, আমাদের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত।
কথা কোন ঠিক না ব্যাঠিক?
কথা ঠিক না ব্যাঠিক?
কিন্তু এবার আরো ব্যাখ্যা, এক হলো ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, আল্লাহ রাসূলকে সাহাবীরা প্রশ্ন করলেন, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন কোরবানি করব?
কিন্তু এবার আরো ব্যাখ্যা। এক হলো ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, আল্লাহ রাসূলকে সাহাবীরা প্রশ্ন করলেন, মা হাযিহিল আযাহিয়্যু ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন কোরবানি করব?
আল্লাহ রাসূল বললেন, হুয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, তাই তোমরা কোরবানি করো।
আল্লাহ রাসূল বললেন, হুয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, তাই তোমরা কোরবানি করো।
এখন খেয়াল করেন, আল্লাহর রাসূল নিজেও ইব্রাহিমের সুন্নত বলে কোরবানি করতে বললেন, অন্যদিকে আল্লাহর হাবিব দশ বৎসর মদিনাতে যতদিন ছিলেন নিজে কোরবানি করেছেন।
এখন খেয়াল করেন, আল্লাহর রাসূল নিজেও ইব্রাহিমের সুন্নত বলে কোরবানি করতে বললেন, অন্যদিকে আল্লাহর হাবিব দশ বৎসর মদিনাতে যতদিন ছিলেন নিজে কোরবানি করেছেন।
তাহলে দুইটা জিনিস।
তাহলে দুইটা জিনিস।
আর একটা জিনিস হলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়াল বুদনা জাআলনাকুম ফি, আমি তোমাদের জন্য দান করেছি তোমাদের কাছে।
আর একটা জিনিস হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়াল বুদনা জাআলনাকুম ফি, আমি তোমাদের জন্য দান করেছি তোমাদের কাছে।
কি দান করেছি?
কি দান করেছি?
বাহিমাতিল আনআম, চতুষ্পদ কিছু প্রাণী তোমাদের জন্য দান করেছি।
বাহিমাতিল আনআম, চতুষ্পদ কিছু প্রাণী তোমাদের জন্য দান করেছি।
ওয়াযকুর ইসমাল্লাহু আলাইহি, তোমরা সেই পশুগুলো দিয়ে আমি আল্লাহর নাম স্মরণ করো।
ওয়াযকুর ইসমাল্লাহু আলাইহি, তোমরা সেই পশুগুলো দিয়ে আমি আল্লাহর নাম স্মরণ করো।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে আল্লাহর নাম স্মরণ করতে হবে?
কিসের মাধ্যমে আল্লাহর নাম স্মরণ করতে হবে?
পশুর মাধ্যমে।
পশুর মাধ্যমে।
পশুর মাধ্যমে কি? পশুরে ধইরা রশির মধ্যে ঝুলে নিয়ে দিয়ে আল্লাহ আল্লাহ করো নাকি?
পশুর মাধ্যমে কি? পশুরে ধইরা রশির মধ্যে ঝুলে নিয়ে আল্লাহ আল্লাহ করো নাকি?
বোঝেন নাই?
বোঝেন নাই?
পশু পাললেন, বড় বড় খামার করলেন, খামারে যায় বসে বসে তসবিহ না জিকির করলেন, এইটা না।
পশু পাললেন, বড় বড় খামার করলেন, খামারে যায় বসে বসে তসবিহ জিকির করলেন, এইটা না।
পরবর্তী আয়াতের অংশ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, পশুকে জবে করার মাধ্যমে তোমরা আল্লাহর নাম স্মরণ করো।
পরবর্তী আয়াতের অংশ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, পশুকে জবে করার মাধ্যমে তোমরা আল্লাহর নাম স্মরণ করো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ তাআলা বললেন, ওয়াযকুর ইসমাল্লাহু আলাইহি ফি বাহিমাতিল আনআম, চতুষ্পদ প্রাণীগুলোর মাধ্যমে তোমরা আল্লাহর নাম স্মরণ করো।
এজন্য আল্লাহ তাআলা বললেন, ওয়াযকুর ইসমাল্লাহু আলাইহি ফি বাহিমাতিল আনআম, চতুষ্পদ প্রাণীগুলোর মাধ্যমে তোমরা আল্লাহর নাম স্মরণ করো, আল্লাহর নামকে স্মরণ করো মানে আল্লাহর নাম ঘোষণা করো।
আল্লাহর নামকে স্মরণ করো মানে আল্লাহর নাম ঘোষণা করো। আল্লাহ রব্বুল আলামিনের নামে তোমরা কোরবানি করো।
আল্লাহ রাব্বুল আলামিনের নামে তোমরা কোরবানি করো।
কার নামে?
কার নামে?
কার নামে কোরবানি করতে হবে?
কার নামে কোরবানি করতে হবে?
নাকি হুজুরের কাছে কোরবানির দিন খাতা একটা ধরাই দিবেন, সাতজনের নাম দেয় যে এই সাতজনের নামে কোরবানি দেন?
নাকি হুজুরের কাছে কোরবানির দিন খাতা একটা ধরাই দিবেন, সাতজনের নাম দেয়, এই সাতজনের নামে কোরবানি দেন, দেওয়া যাবে?
দেওয়া যাবে? সাতজনের নামে কোরবানি দেওয়া যাবে না।
সাতজনের নামে কোরবানি দেওয়া যাবে না।
সাতজনের পক্ষ থেকে কার নামে কোরবানি দেওয়া হবে?
সাতজনের পক্ষ থেকে কার নামে কোরবানি দেওয়া হবে?
আল্লাহ পাকের নামে।
আল্লাহ পাকের নামে।
কারণ এই কথাটাও আল্লাহ কোরআনের আরেক জায়গায় বলেছেন, ওয়ামা উহিল্লা বিগাইরিল্লাহ, তোমরা যা কিছু হিল্লা করো, যা কিছু জবে করো, যা কিছু মান্নত করো, যা কিছু উৎসর্গ করো, এগুলোর একমাত্র কেবলমাত্র আল্লাহর নাম নিয়ে স্মরণ করতে হবে, অন্য কারো নামে নয়।
কারণ এই কথাটাও আল্লাহ কোরআনের আরেক জায়গায় বলেছেন, ওয়ামা উহিল্লা বিগাইরিল্লাহ, তোমরা যা কিছু হিল্লা করো, যা কিছু জবে করো, যা কিছু মান্নত করো, যা কিছু উৎসর্গ করো, এগুলোর একমাত্র কেবলমাত্র আল্লাহর নাম নিয়ে স্মরণ করতে হবে, অন্য কারো নামে নয়।
এই জন্য কোনো বাবার নামে, খাজার নামে, গাজার নামে, জিন্দা মুর্দা যে কারো নামে কোনো পশু জবাই করলে সেই পশু মানুষের জন্য হারাম হয়ে যায়, ঠিক না বেঠিক?
এই জন্য কোনো বাবার নামে, খাজার নামে, গাজার নামে, জিন্দা মুর্দা যে কারো নামে কোনো পশু জবাই করলে সেই পশু হারাম হয়ে যায়, ঠিক না বেঠিক?
কেমন হারাম হয় জানেন?
কেমন হারাম হয় জানেন?
এটাও আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিগাইরিল্লাহ।
এটাও আল্লাহ কোরআনে বলেছেন,
এই কথাটাকে আল্লাহ বলেছেন, জানো সেগুলো কেমন হারাম হয়?
এই কথাটাকে আল্লাহ বলেছেন, জানো সেগুলো কেমন হারাম হয়?
প্রবাহিত রক্ত যেমন হারাম, শুকরের গোশত যেই রকম হারাম, আল্লাহর নাম নেওয়া ছাড়া কোনো প্রাণী জবে করে অন্য কারো নামে জবে করলে ওই পশুর গোশত খাওয়াটাও তেমনি হারাম।
প্রবাহিত রক্ত যেমন হারাম, শুকরের গোশত যেরকম হারাম, আল্লাহর নাম নেওয়া ছাড়া কোনো প্রাণী জবে করে অন্য কারো নামে জবে করলে ওই পশুর গোশত খাওয়াটাও তেমনি হারাম।
পশু হালাল, পশু কি গরু হালাল না?
পশু হালাল, পশু কি গরু হালাল না?
ছাগল হালাল না?
ছাগল হালাল না?
খাসি হালাল, বেড়া বকরি হালাল, মহিষ হালাল, কিন্তু আপনি হালাল প্রাণীকে জবে করেছেন কোনো বাবার নামে, সে বাবা মুর্দা হোক অথবা জিন্দা।
খাসি হালাল, ভেড়া বকরি হালাল, মহিষ হালাল, কিন্তু আপনি হালাল প্রাণীকে জবে করেছেন কোনো বাবার নামে, সে বাবা মুর্দা হোক অথবা জিন্দা।
পশু জবে করেছেন কোনো দেবদেবী তার নামে, আল্লাহ মাফ করুন, সকলে বলেন আমিন।
পশু জবে করেছেন কোন দেবদেবী তার নামে, আল্লাহ মাফ করুন, সকলে বলেন আমিন।
কেউ যদি এমন করে থাকি, জীবিত আর মৃত্যু কোনো বাবার নামে কোনো কিছু উৎসর্গ করে থাকি, আল্লাহ আমাদেরকে হিদায়াত দান করুন, বলেন আমিন।
কেউ যদি এমন করে থাকি, জীবিত আর মৃত কোনো বাবার নামে কোনো কিছু উৎসর্গ করে থাকি, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, বলেন আমিন।
তো কেমন হারাম?
কেমন হারাম?
প্রবাহিত রক্তের মতো হারাম।
প্রবাহিত রক্তের মতো হারাম, শুকরের মাংস যেরকম হারাম, ওই রকম হারাম হচ্ছে আল্লাহ ছাড়া কারো নামে জবে করা হালাল প্রাণীর গোশত তেমনই হারাম, বলেন নাউজুবিল্লাহ।
শুকরের মাংস যেরকম হারাম, ওই রকম হারাম হচ্ছে আল্লাহ ছাড়া কারো নামে জবে করা হালাল প্রাণীর গোশত তেমনই হারাম, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা আল্লাহর নাম স্মরণ করব, আল্লাহ হুকুম করছেন।
এই জন্য আমরা আল্লাহর নাম স্মরণ করব, আল্লাহ হুকুম করছেন।
তো আল্লাহ যেটা হুকুম করেন সেটা কি হয়?
আল্লাহ যেটা হুকুম করেন সেটা কি হয়?
অজিব। সেটা কি হয়?
সেটা কি হয়?
অজিব।
ওয়াজিব।
অজিব কেন?
ওয়াজিব কেন?
আমর সূচক শব্দ দিয়ে আল্লাহ তাআলা যেই মহকামাত আয়াতে কারিমা নাজিল করেছেন সেগুলো হচ্ছে সরাসরি ফরজ।
আমর সূচক শব্দ দিয়ে আল্লাহ তাআলা যেই মুহকামাত আয়াতে কারিমা নাযিল করেছেন সেগুলো হচ্ছে সরাসরি ফরজ।
আল্লাহ বলেছেন আকিমুস সালাত, আকিম এই শব্দটা হলো আমর সূচক শব্দ, আকিম তুমি কায়েম করো সালাত নামাজ।
আল্লাহ বলেছেন আকিমুস সালাত, আকিম এই শব্দটা হলো আমর সূচক শব্দ, আকিম তুমি কায়েম করো সালাত নামাজ।
ওয়াতুজ যাকাত অর্থাৎ আই আকিমুজ যাকাত, তুমি যাকাতকে কায়েম করো।
ওয়া আতুজ যাকাত, অর্থাৎ আই আকিমুজ যাকাত, যাকাতকে কায়েম করো।
ওয়াল হাজ, তুমি হজ করো।
হজ করো।
এগুলো আল্লাহ আমর সূচক শব্দ দিয়ে ব্যবহার করেছেন।
এগুলো আল্লাহ আমর সূচক শব্দ দিয়ে ব্যবহার করেছেন।
কিন্তু আল বুদনা জাআলনাকুম মা সাখখারাল্লাহু, যেগুলো আল্লাহর জন্য নাম স্মরণ করতে বলা হয়েছে, সরাসরি আমর সূচক শব্দ ব্যবহার করা না হওয়ার কারণে ফরজের চাইতে একটু নিচে, কিন্তু ফরজের মতোই, তার নাম হলো ওয়াজিব।
কিন্তু আল-বুদনা জাআলনাকুম মা সাখখারাল্লাহু, যেগুলো আল্লাহর জন্য নাম স্মরণ করতে বলা হয়েছে, সরাসরি আমর সূচক শব্দ ব্যবহার করা না হওয়ার কারণে ফরজের চাইতে একটু নিচে, কিন্তু ফরজের মতোই, তার নাম হলো ওয়াজিব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে সামর্থ্য যাদের আছে তাদের উপর কোরবানি দেওয়াটা কি?
তাহলে সামর্থ্য যাদের আছে তাদের উপর কোরবানি দেওয়াটা কি?
সবাই বলেন, কোরবানি দেওয়া কি?
সবাই বলেন, কোরবানি দেওয়া কি?
আল্লাহর পক্ষ থেকে কাউকে যদি আল্লাহ এমন কোনো সম্পদ দান করেন, সারা বৎসর চলাফেরা করে, সংসার পরিচালনা করে, কোনো ধরনের ঋণ মুক্ত দায়ভার এই টাকার উপরে নাই, এমন ব্যক্তির যদি গত সময় বলেছিলাম আমরা পনেরো থেকে বিশ হাজার টাকা থাকে, এই জামানায় এখন পর্যন্ত তাদের উপর কোরবানি
আল্লাহর পক্ষ থেকে কাউকে যদি আল্লাহ এমন কোন সম্পদ দান করেন, সারা বছর চলাফেরা করে, সংসার পরিচালনা করে, কোন ধরনের ঋণ মুক্ত দায়ভার এই টাকার উপরে নাই, এমন ব্যক্তির যদি গত সময় বলেছিলাম আমরা পনেরো থেকে বিশ হাজার টাকা থাকে, এই জামানায় এখন পর্যন্ত তাদের উপর কোরবানি
ওয়াজিব। সবাই বলেন কোরবানি।
সবাই বলেন কোরবানি।
আর ইব্রাহিম আলাইহিস সালাম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিক থেকে কোরবানি সুন্নত।
আর ইব্রাহিম আলাইহিস সালামের দিক থেকে কোরবানি সুন্নত।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি সুন্নত।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি সুন্নত।
এখন আপনার সিদ্ধান্ত, আল্লাহ ওয়াজিব করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জীবন্ত সন্তানকে কোরবানি করার জন্য জমিনে প্রস্তুতি নিলেন।
এখন আপনার সিদ্ধান্ত, আল্লাহ ওয়াজিব করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জীবন্ত সন্তানকে কোরবানি করার জন্য জমিনে প্রস্তুতি নিলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বৎসর মদিনাতে একাধারে কোরবানি করলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বৎসর মদিনাতে একাধারে কোরবানি করলেন।
এখন আপনি কোরবানি করবেন কি করবেন না আপনার ইচ্ছা।
এখন আপনি কোরবানি করবেন কি করবেন না আপনার ইচ্ছা।
তা আমরা কোরবানি করব তো ইনশাল্লাহ, যাদের সামর্থ্য আছে আমরা কোরবানি দেব তো ইনশাল্লাহ।
আমরা কোরবানি করবো তো ইনশাআল্লাহ, যাদের সামর্থ্য আছে আমরা কোরবানি দেবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলেন আমিন।